আমার আজকের বাজারের থালায় আছে পাহাড়ি টক পাতা এবং পাহাড়ি আলু, সেই সাথে টক বড়ই, তেঁতুল, জলপাই, আমলকি, মিষ্টি বড়ই, আরও অনেক কিছু। সেই সাথে আমি অনেক শাকসবজিও নিয়ে এসেছি, সেগুলো রান্না বাড়া করব, আপনাদেরকে দেখাবো। আগে হচ্ছে আমি এখান থেকে কিছু টক বড়ই খাবো, সেই সাথে লবণ মরিচ দিয়ে তেঁতুল খাবো, জলপাই খাবো, কারণ এইগুলো দেখে আর লোভ সামলাতে পারছিলাম না। লবণ মরিচ মেখে এনে শসা খাচ্ছিলাম, টক বড়ই খেয়ে নিলাম, তারপরে হচ্ছে তেঁতুল খাচ্ছি। আমি কিন্তু এত বেশি টক খেতে পারি না, ইদানিং অনেক বেশি টক খাওয়া হচ্ছে আমার। পুঁইশাক কিনে নিয়ে এসেছিলাম, পুঁইশাক রান্না করব আজকে। পুঁইশাকগুলো রান্না করব আমি ছুরি শুটকি দিয়ে, আর সেই সাথে আমি রান্না করব বড় চিংড়ি মাছ দিয়ে টক পাতা দিয়ে। দুই তরকারি শাক তরকারি, কিন্তু দুইটা দুই ধরনের হবে। সবকিছু রেডি করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। আর আমি বিজয় মেলা থেকে এই মাটির কড়াইটা মাত্র দুইশো টাকা দিয়ে কিনেছিলাম। এটাতে আমি এখন বাহিরে লাকড়ি চুলায় রান্না করব। লাকড়ির চুলায় মাটির পাতিলে রান্না তো অসাধারণ হবে, ভাবতেই ভালো লাগছে। এই যে বড় বড় ছুরি শুটকি ছিল বাসায়, সেগুলোকে ছোট ছোট পিস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি মশলার সাথে কষিয়ে এখানে আলুটা দিয়ে দিয়েছি, কারণ এই ছুরি শুটকির সাথে আমি কিন্তু পুঁই শাক দিব, তাই আলু আর শুটকিটা আগে সেদ্ধ করে নিব। একসাথে তো আর শাকটা দেয়া যাবে না, তাহলে কিন্তু শাকটা বেশি সেদ্ধ হয়ে যাবে। কষানোর পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আলু শুটকি এগুলো সেদ্ধ হলে আমি শাক দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ কিংবা শুটকি দিয়ে এভাবে পুঁই শাকটা রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই মাটির পাতিলে রান্না বসিয়ে কিন্তু আমি অনেক বেশি আরাম পাচ্ছি, ভালোই লাগছে আমার। এবার ঢেকে দিয়ে আমি খাবারে পানি আনতে চলে গেলাম ঘরের পেছনে ঝিরির পাড়ে। এখানে কূপটা খুঁড়ে আমি পানিও নিয়ে নিলাম খাবারের। এইটা তো আমার প্রতিদিনকার রুটিন, তো আমার আরও একটা প্রতিদিনের রুটিন আপনাদের সাথে শেয়ার করি। আমার হাতে আছে জাপান সাকুরার একটি কম্বো সেট, যেখানে আছে একটি সিরাম, একটি ক্লিনজার, একটি ময়শ্চারাইজার এবং একটি আই ক্রিম। ক্লিনজারটা দিয়ে আমি আমার ফেসটা ক্লিন করে নিচ্ছি ভালো করে। ঝিরির পানি নিচের দিকটা ঘোলা হলে উপরের দিকটা কিন্তু পরিষ্কার। তো আপনারা এই কম্বো সেটটি পেয়ে যাবেন হোয়াইট রোজ ফেসবুক পেজে। পেজটা কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিব। প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমার পুঁইশাকের তরকারি কিন্তু প্রায় হয়ে আসছে, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, মানে আলুর সাথে শুটকির সাথে ভালো করে শাকটা মিশিয়ে নিচ্ছি। আমার তরকারি রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো এইখান থেকে আমি এখন একটা প্যানের মধ্যে ঢেলে নিব, কারণ কালিওয়ালা পাতিলটা তো আমি ঘরে নিব না, তাই তো ধোয়া একটা প্যানের মধ্যে রান্না করা তরকারিটা ভালো করে ঢেলে নিয়ে নিচ্ছি। শাকের তরকারিটা দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, শুটকি দিয়ে রান্না করেছি। এখন আমি আরেকটা তরকারি বসিয়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছ দিয়ে টক পাতা রান্না করব। তো টক পাতা রান্না করার জন্য বেশি করে রসুন দিতে হয়, আমি রসুন একটু বেশি করে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের ছিল, তাই অল্প করে নিয়েছি। টক পাতা একদম কুচি করে ধুয়ে রেখেছিলাম। টক পাতাটা কিন্তু সেদ্ধ হওয়ার পর একদম ভর্তার মতো হয়ে যাবে, একটু পরে দেখাচ্ছি। কিন্তু এইটা গরম ভাতের সাথে খেতে দারুণ মজা লাগে। এই যে আমার টক পাতার ভর্তা অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমি সাদা ভাত, পুঁই শাকের শুটকি তরকারি, সেই সাথে টক পাতার ভর্তা নিয়ে নিয়েছি। আজকের সকালের খাবার এটা আমাদের, আর অনেক মজার তরকারি হয়েছে, যদিও শাক তরকারি কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এভাবে করে শাক রান্না করলে কিন্তু আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো আপনাদের কাছে পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।